হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো আজকে হলো বোনের আশীর্বাদ, বিয়ে সব একই দিনই। তো এখন পড়বে শাখা পলা। তো আমাদের নিয়মে শাখা পলা পরার আগে বড়দের, গুরুজনের আগে আশীর্বাদটা নিতে হয়। তো বোন এখন সবাই এক এক করে সবার আশীর্বাদ নিচ্ছে, যাতে ও সুখের সংসার করতে পারে, ও মানে সবসময় ভালো থাকে, নতুন একটা ঘরে যাচ্ছে, তার জন্য শাখা পলার আগেই ও ভগবানের আশীর্বাদ নিচ্ছে, গুরুজনের আশীর্বাদ নিচ্ছে। তো এগুলো জিনিস না দেখলে পরে না সত্যি চোখ থেকে জল বের হয়ে যায়। একটা মেয়ের জীবনে যে কত কী যে আসে সেটা হয়তো একটা মেয়েই বুঝতে পারে। এই তো এখন থেকে শুরু, মেয়েবেলার থেকে একটা বিয়েতে বসা, বিয়ের থেকে সংসার করা, সংসার করার পর মা হওয়া, বাচ্চাকে বড় করা, মানে এসব যে জিনিস একটা নারীকেই কিন্তু দেখতে হয় আর অনেক কিছু জিনিস শিখতেও হয়। তো এই যে শাখা, হাতে যখন শাখা পলা বা সিঁথিতে সিঁদুর লাগায়, তখন থেকে কিন্তু সেই মেয়ের কিন্তু মায়ের বাড়িতে কোনো দায়িত্ব নেই, পুরো দায়িত্ব কিন্তু স্বামীদের বাড়িতেই। আর শাখা পলা পরে হাতটা কত সুন্দর লাগে। আর এই সৌন্দর্যর মধ্যে পেছনে যে অনেক দায়িত্ব যে আমাদের পেছনে আছে, সেটা হয়তো পরের বাড়ি গিয়ে আমরা বুঝতে পারি। এদের জীবনটাই কত অদ্ভুত না, মায়ের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে হয়, কতটা মানে মাথার মধ্যে দায়িত্ব নিয়ে, কত কী নিয়ে, মানে ছোট থেকে বড় হয়েছি সেই বাপের বাড়িতে, কত আনন্দ, কত কি, অর্ধেক জীবনের থেকে পুরো জীবনটা কিন্তু আমাদের শ্বশুর বাড়িতেই কাটতে হয় যতদিন তার বিয়ে হয়নি। জীবনটাই পাল্টে দেয় না এই যে সিঁথিতে সিঁদুর, হাতে শাখা পলা, গলায় মালা, এসব পরে নিজের যে সৌন্দর্যটা বেড়েই দেয়, কিন্তু তার থেকেও বেশি সংসারে গিয়ে দায়িত্ব পালন করা, তাই না? কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমি বলবো অনুভব করাটা খুব জরুরি। মেয়েবেলার অনুভব করা, বিয়ের পর একজন স্ত্রীর অনুভব করা, স্ত্রীর পর একটা মায়ের অনুভব করা, জীবনটা তো এটাইকে নিয়ে বেঁচে আছে, তাই না? আজকে মেয়ে, কালকে স্ত্রী, তারপর মা, তারপর তো আর জীবনে আর কি আছে, জীবনে আর কিছুই নেই। তো আমি বলবো প্রত্যেক মেয়েকে এইসব অনুভব করা খুবই প্রয়োজন। আর মানে কি বলি, আর খুবই খারাপ লাগে যে সারা বছর, সারা বছর না, অর্ধেক বছর মায়ের বাড়িতে ছোটো থেকে বড় হয়েছে, যে বাড়িতে আমাদের জন্ম সেই বাড়িটা আমাদের এক সময় অচেনা হয়ে যায়, কিন্তু সেই বাড়িতে কিন্তু আমাদের কোনো দায়িত্ব থাকে না। যখন আমরা বিয়ের পর মায়েদের বাড়িতে আসি, তখন নিজেকে কেমন জানি অচেনা অচেনা মনে হয়, মনে হয় যে সেই বাড়িতে আমাদের কোনো দায়িত্বই নেই, মনে সেই বাড়িতে আমাদের কোনো কিছুই নেই, মেহমান হয়ে যায় সেই বাড়িটা। মানে কেমন লাগে তাই না একটা।
যাই হোক, এগুলো কথা বাদ দিলাম, নাহলে আমি ইমোশনাল হয়ে যাব পুরো। তো খুবই খারাপ লাগে, কারণ আমারও তো মানে বিয়ে হওয়ার পর মা হয়েছি, কতটা যে কষ্ট সেটা হয়তো আমি বুঝতে পারছি। তো এই তো বোনের এখন শাখা পলা পরে দিচ্ছে, এখন শাখা পলা পরবে, সোনার শাখা যেটা আছে সেটা এখন পরিয়ে দিচ্ছে। তো খুবই খারাপ লাগে, আর এই বোনকে দেখে একটু বেশি খারাপ লাগে, কারণ মাসি নেই। মাসি মারা যাওয়ার পর এই বোনটাই কিন্তু পুরো সংসারের দায়িত্ব কিন্তু এই নিয়েছে। তো একে একে না, এর মুখটা দেখলে একটু মায়া মায়াও আসে আর খুব খারাপ লাগে, কারণ যেই মেয়ে বাপের বাড়িতে এত সংসার সামলাচ্ছে কত সুন্দর করে, সেই মেয়ে আজকে পরের বাড়িতে গিয়ে সংসার সামলাবে, তাই না? কতটা কষ্ট। আর মাসি যাওয়ার পর থেকে কিন্তু পুরো দায়িত্ব কিন্তু বাড়ির দায়িত্ব কিন্তু এরই উপরে, কেউরও উপরে নেই। এই একজন যে পুরো বাড়িটা ও মানে নিয়েছে, দায়িত্ব নিয়েছে বাবার, বোনদের সব কিছু। আর এই মেয়ে আজকে যাচ্ছে পরের বাড়িতে, কতটা দুঃখ নিয়ে, মানে কতটা খারাপ লাগছে। তো যাই হোক, আজকে আজকের থেকে বোন আমাদের পরের বাড়ির হয়ে গেল। তো কত আনন্দ, কত খুশি, মানে একটা মেয়েকে মানে ধুমধাম করে বিয়ে দিয়ে সে পরের বাড়িতেই চলে যাচ্ছে, তাই না? এই তো এখন হয়ে গেল শাখা পলা পরার নিয়মটা শেষ হয়ে গেল। তো এখন শাখা পলার যে নিয়মগুলো আছে সেটা তো শেষ হয়ে গেল। এখন যে শাখা পলা পরিয়েছে গুরুজন, সেই গুরুজনকে একটু আশীর্বাদ দিল। এখন হবে আশীর্বাদ পর্ব। তো আমাদের বিয়ের দিনই কিন্তু আশীর্বাদটা নেয়। তো এখন আশীর্বাদ পর্ব হবে। তো আমাদের জামাইবাবুই কিন্তু কোলে করে নিয়ে আশীর্বাদের যে জায়গাটা আছে সেখানে বসায়। তো এই নিয়মটা কিন্তু আমাদের কাছে আছে, মানে তোমাদের কাছে যারা যারা আছে একটু বলো তো কমেন্ট করে, আমাদের কিন্তু এই নিয়মটা কিন্তু আছে। তো যেহেতু গ্রামের বাড়িতে বিয়ে হচ্ছে, আর তোমরা সবাই জানো গ্রামের বাড়িতে কিন্তু আগের যুগে যে অনেক অনেক ধরনের নিয়ম আছে সেটা কিন্তু পালন করা হয়। এখন তো নানান ধরনের নিয়ম এখন সবাই পালন করে, এখন তো আগের মতো নিয়ম কেউ করেই না বলতে গেলে। এখন তো অনেক অনেক নিয়ম মানুষ নিজে নিজে চেঞ্জ করে ফেলেছে। কিন্তু আমি বলবো গুরুজনের যে আগের নিয়মগুলো আছে সেটাও মেনে চলাটা খুবই প্রয়োজন। তো আমি মনে করি, দেখো ভগবান অনেক নিয়ম করেছে, সেটাকেও মেনে চলা উচিত, কিন্তু মানুষের যে নিয়মগুলো আছে সেটা কিন্তু অতিরিক্ত বেড়ে গেছে। তো যাই হোক, যেগুলো বাদে দিলাম, কিন্তু এই বা এই বিয়েটা গ্রামেই হচ্ছে। আমার বোনরা কিন্তু শহরেই থাকে, আমরা যেখানে থাকি ওদের দুই বাড়ি আছে, একটা হলো গ্রামে, একটা হলো শহরের মধ্যে। তো গ্রামে বিয়েটা দিচ্ছে, শহরে তেমন জায়গা নেই, কারণ অনেক তো মানে গেস্ট আছে আমাদের, মানে মাসিদের যে অনেক গেস্ট আছে তাদেরকেও তো দেখতে হবে। সেই জন্য বিয়েটা সব প্রত্যেক মেয়ের বিয়ে কিন্তু গ্রামেই নেয়, মানে আমার বড় মেসো। তো যাই হোক, এখন ছেলের বাড়ির থেকে লোক এসেছে, ছেলের বাড়ির থেকে লোক এসে এখন আশীর্বাদ করছে। মানে এই আশীর্বাদটা হচ্ছে সকালবেলা, মানে শাখা পলা পরার পর মানে আশীর্বাদটা হচ্ছে। তো আমাদের মধ্যে কিন্তু বিয়ের দিনই আশীর্বাদটা হয়, অনেকের আবার তার আগেও হয়, বাট মেসোরা নিয়েছে বিয়ের দিনই নেওয়াটা, কারণ যেহেতু লোকজন মানে করার মতো তেমন লোকজন নেই, অনেক কম। আর তোমরা তো জানোই বাড়িতে একজন বড়জন না থাকলে মানে যেই বাড়িটার সংসার দায়িত্ব পালন তার কেমন অবস্থা হয় সেটা হয়তো আমরাই বুঝতে পারছি। তো সেই জন্য লোকজন না থাকা সত্ত্বেও বিয়েটা বিয়ের দিনই আশীর্বাদটা নেওয়া হয়েছে। আর এখন আশীর্বাদ করছে, আর যা যা যাবতীয় লাগে অনেক কিছু দিয়ে, মানে মানে বউ ভাতের যে সামান, শাড়ি, মানে যা যা লাগে সেটাই এখন দিবে। আর এখন মিষ্টি এগুলো তোমরা তো জানোই। তো যাই হোক, বেশি আর বলছি না, তোমরা এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন আগে আগে আগে। তোমার এত দেরি করে? হ্যাঁ, দেরি। বল।